বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আবার আমরা বলতে পারি সাবেক প্রধানমন্ত্রী, আপনি যাই বলুন, বিতর্ক যাই হোক, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়ে আছেন। তিনি কেন সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন এটা নিয়ে আপত্তি জানিয়ে ডক্টর ইউনুস ভারতকে অনুরোধ করেছেন যাতে শেখ হাসিনা সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে না পারেন। এখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি এখনও বাংলাদেশের সাংবিধানিকভাবে বৈধ প্রধানমন্ত্রী। আর ডক্টর ইউনুস বাংলাদেশের যে সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি অবৈধ, কোনো সাংবিধানিক ভিত্তি তার নেই। এটা আমি বলছি না, আমরা বলছি না, এটা বলছে বাংলাদেশের সংবিধানেই যে ডক্টর ইউনুস যে প্রক্রিয়ায় যেভাবে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই। স্বাভাবিকভাবে তিনি অবৈধ একটি সরকারের প্রধান উপদেষ্টা, অবৈধ উপদেষ্টা। তার কথা ভারত কেন শুনবে বলুন তো? তিনি ভারতকে আপত্তি জানাচ্ছেন যে শেখ হাসিনা কেন ভারতে বসে সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছে, সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছে। শেখ হাসিনা কথা বলবে না, ভারত বাক স্বাধীনতায় বিশ্বাসী। এর আগেও তো ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনুরোধ করেছিলেন যেন শেখ হাসিনা ভারতে থেকে মুখ না খোলেন। মোদী জানিয়ে দিয়েছেন যে ভারত বাক স্বাধীনতায় বিশ্বাসী, তিনি যদি তার ডিভাইস ব্যবহার করে কথা বলেন ভারত তা আটকাতে পারে না, কারো বাক স্বাধীনতায় ভারত হস্তক্ষেপ করতে পারে না। তো শেখ হাসিনার কথা নিয়ে এত আপত্তি, এত ভয়, এত দুশ্চিন্তা কেন? মানে আপনার সত্যগুলো মানুষের সামনে তুলে ধরছে বলে, আপনার ঢোল ফেসে যাচ্ছে বলে ডক্টর ইউনুস আপত্তি আপনার তো এই জন্য যে শেখ হাসিনা আপনার যে ঢোল ফাঁসিয়ে দিচ্ছে, আপনার সত্যগুলো মানুষের সামনে প্রকাশ করছে, এটাই তো আপনার ভয়। কিন্তু ভারত শেখ হাসিনার মুখ বন্ধ করাবে না, করবে না। কেন করাবে? একজন অবৈধ উপদেষ্টা, বাংলাদেশের যিনি সাংবিধানিকভাবে এখনো তিনি বৈধ প্রধানমন্ত্রী, এটাও আমি বলছি না। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র কি দেখাতে পেরেছেন ডক্টর ইউনুস? আপনার সরকারে দেখাতে পারেননি। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। আইন বিভাগ দেখাতে পেরেছে শেখ হাসিনার পদত্যাগপত্র? দেখাতে পারেননি। তাহলে আপনি জোর করে একটা মব সৃষ্টি করে একটা সরকার প্রধানকে দেশ ছাড়তে বাধ্য করেছেন, করে ক্ষমতা দখল করে আছেন, আর তার কথাই ভারত শেখ হাসিনার মুখ বন্ধ করে দেবে? কি বলছেন? আনন্দবাজার.com এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে। আনন্দবাজার.com থেকে বলছি, হাসিনা কেন ভারতের সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন? ইউনুস সরকার ভারতীয় দূতকে ডেকে আপত্তি জানালো। আমরা জানি অক্টোবরের শেষ পর্বে ইমেলে তিনটি সংবাদ মাধ্যম রয়টার্স, AFP এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন হাসিনা। এরপরে কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমকে ইমেল সাক্ষাৎকার দেন শেখ হাসিনা, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু এখন ভারতে অবস্থান করছেন, তো সেই ভারতে থেকে তিনি একাধিক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন, আর তাতেই আপত্তি তুলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার ঢাকায় ভারতীয় ডেপুটি কমিশনার পবন ভাদেকে ডেকে পাঠিয়ে এ বিষয়ে বাংলাদেশ বিদেশ মন্ত্রক দৃষ্টি আকর্ষণ করেছে বলে সেদেশের সংবাদ মাধ্যমগুলির দাবি। প্রকাশিত সংবাদে বলা হয়েছে, বাংলাদেশ বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ভারতীয় ডেপুটি কমিশনারকে বলেছেন, আওয়ামী লীগ সভানেত্রী হাসিনাকে মূলধারার ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়াটা দুই দেশের সুসম্পর্কের পরিপন্থী। তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে নয়াদিল্লিকে অনুরোধ জানিয়েছে ঢাকা। বাহ, আপনাদের এই কথা মানে ভারত মেনে নেবে? মানে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তো টুটি চেপে রেখেছেন, কোনো সত্য প্রকাশ হচ্ছে না। সারা বাংলাদেশটা আজকে যে পরিবেশ পরিস্থিতি, মব, চুরি, ডাকাতি, ছিনতাই, কিন্তু কোনো সংবাদ সংবাদ মাধ্যমে প্রকাশ করতে পারবে না। মানে যেভাবে আপনি গলা চিপে ধরেছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমের, আপনি চাইছেন ভারতের সংবাদ মাধ্যমের গলা টিপে এইভাবে ধরবে? আপনার এই মানে এটাই তো একটা মানে এই বলার সাহসটা পেলেন কি করে যে ভারতের সংবাদ মাধ্যম শেখ হাসিনাকে কথা বলতে দেবে না, সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে দেবে না? তো আমরা জানি, যেটা কথা একটু আগেও বলছিলাম, যে 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে আসেন 2024 সালের 5 আগস্ট। তারপর থেকে কিন্তু তিনি ভারতে আশ্রয় নিয়ে আছেন। তবে প্রথম দিকে তিনি মুখ না খুললেও রিসেন্ট তিনি একেবারে সংবাদ মাধ্যমে মুখ খুলছেন। তার আগে তিনি তার কর্মীদের সঙ্গে কথা বলেছেন, তার বাংলাদেশে থাকা বা বিশ্বের বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগের নেতা কর্মী তাদের সঙ্গে কথা বলেছেন। কিন্তু এই নভেম্বরের গোড়ায় ইমেলে তিনি তিনটি সংবাদ মাধ্যম রয়টার্স, AFP এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন। এরপরে ভারতীয় গণমাধ্যমে ইমেলে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এবং ওই সাক্ষাৎকারগুলিতে গত বছরের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পর্বে বিপুল প্রাণহানির দায় চাপিয়েছিলেন পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের কাঁধে। নাম না করে অভিযোগের আঙুল তুলেছিলেন বিদেশি চক্রান্ত এবং আন্দোলনকারীদের একাংশের দিকেও। পাশাপাশি তাৎপর্যপূর্ণভাবে কয়েকটি সাক্ষাৎকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পর্বে রক্তপাতের জন্য রাজনৈতিক নেতৃত্বের দায় রয়েছে বলেও স্বীকার করেছিলেন তিনি। আনন্দবাজার.com আরও লিখছে যে এর আগে গত ফেব্রুয়ারি মাসে ভারতের মাটিতে বসে হাসিনার সমাজ মাধ্যমে বক্তৃতা করা নিয়ে আপত্তি তুলেছিলেন ডক্টর ইউনুস। বাংলাদেশ বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া এমন পদক্ষেপ দুটি দেশের মধ্যে গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে ঢাকার অনুরোধ পৌঁছে দেন। মানে ঢাকা অনুরোধ করবে, শেখ হাসিনা গণহত্যাকারী, মানে বাংলাদেশের এই ডক্টর ইউনূসের সরকার বলবে, আর আমাদেরকে তাই বিশ্বাস করতে হবে যে শেখ হাসিনা গণহত্যাকারী। তাহলে শেখ হাসিনা তো বলেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সময় যা যা হয়েছে সমস্ত কিছু তদন্ত হোক, কেন এক পক্ষকে ইনডেমনিটি দেওয়া হলো? শেখ হাসিনা তো বারবার বলেছেন যে জুলাই আগস্ট আন্দোলনে যা যা হয়েছে সব কিছুর নিরপেক্ষ তদন্ত হোক। আপনি কেন এই তদন্ত করতে পারলেন না? এক পক্ষকে ইনডেমনিটি দিলেন। তাহলে আন্দোলনের সময় যে 3000 পুলিশ মারা গিয়েছে, সেই পুলিশগুলো কারা মারলো? বিটিভি ভবনে কারা আগুন দিল? মেট্রো রেল কারা পোড়ালো? এগুলো জবাব তো দিতে হবে। একাধিক সরকারি সম্পত্তি যেগুলো ধ্বংস করা হলো, লুট করা হলো, ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট করা হলো, সেগুলো কারা করেছে? শুধু শেখ হাসিনাকে আপনারা বলবেন ফ্যাসিস্ট, শেখ হাসিনাকে বলবেন খুনি, আর আপনাদের সব কথা আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে। আমরা কি কোনো খোঁজ খবর রাখি না? ডক্টর ইউনূস, আপনি ক্ষমতা আসার জন্য মেটিকুলাস ডিজাইন করে যা করেছেন বাংলাদেশে, কেন আপনি জুলাই আগস্ট আন্দোলনের সময় যা যা ঘটেছে তা নিরপেক্ষ তদন্ত করার সাহস আপনার হলো না? শেখ হাসিনা তো চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আপনি যা খুশি তাই বলবেন, আর আপনার কথা মেনে মানে ভারতীয় সংবাদ মাধ্যম চলবে, আপনার কথা শুনে ভারতের সরকার সিদ্ধান্ত নেবে। আপনি কি ভেবেছেন কি অবৈধভাবে অসাংবিধানিকভাবে বাংলাদেশে ক্ষমতা দখল করেছেন বলে, বাংলাদেশের সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরেছেন বলে আপনি ভারতের সংবাদ মাধ্যমের টুটি চেপে ধরবেন? আপনার এই অসাংবিধানিক পন্থা আপনি ভারতের কাছে চাপাবেন? সুদের ব্যবসাটা ভালো করে বোঝেন, খালি সুদ আসলে নিজের লাভটা। বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন। সব কিছুর জবাব পাবেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কাছ থেকে, সব কিছুর জবাব পাবেন। সময় বেশি দেরি নেই, আসছে, তখন সব কিছুর জবাব সুদে আসলে, আপনি যেমন সুদে আসলের হিসাব বোঝেন, সুদে আসলেই আপনি পাবেন। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।